হ্যালো এভরিওয়ান, আর আজকে আমি সকাল থেকেই তোমাদের সাথে শেয়ার করছি কি কি করছি না করছি। আর আজকে আমার এক স্পেশাল দিন, তো সেই কারণেই ভাবলাম সকাল থেকেই শেয়ার করি কি করছি না করছি। তো আমরা সকাল সকাল চলে এসেছি দক্ষিণেশ্বর, আর দক্ষিণেশ্বর মায়ের কাছে পুজো দিতে এসেছি। আর আমার আজকে বার্থডে ছিল, তো সেই কারণেই সৌরভ নিয়ে চলে এসেছে। তো আমাদের হঠাৎ করেই প্ল্যান হয়েছে, কারণ অনেক দিন আগে বলেছিল নিয়ে যাব, তো ভুলেই গেছিলাম আসার কথা। তারপরে হট করে মনে পড়লো, তো হট করেই চলে আসলাম। আসার পর আমাদের তো আসতে দেরি হয়ে গেছে, কারণ দেরিতে বার হয়েছিলাম। তারপরে এসে দেখি মায়ের মন্দির তো বন্ধ, কারণ একটার দিকে সব সময়ের জন্যই গেট বন্ধ করে দেয়, এটা তো তোমরা সবাই জানো। তারপর আমরা ওখান থেকে ঘুরে বাইরে ঘুরোঘুরি করছিলাম, আর ততক্ষণে বাবা মাও আসেনি, তো আমরা দুজনেই ঘুরোঘুরি করছিলাম। তারপর কিছু সময় ঘোরাঘুরি করার পর বাবা মা চলে আসার পর আমরা একসাথে সবাই মিলে মন্দিরের ভিতরেই ঢুকেছি। আর আমরা সবাই আজকে গঙ্গা স্নান করব, কারণ আজকে দিনটা খুবই ভালো ছিল। আর আজকে দিনটাই ছিল ভীম একাদশী, তো সেই কারণে অনেকেই তো গঙ্গা স্নান করতে এসেছে, প্রচুর ভিড়, তো আমরাও সেই কারণেই চলে এসেছি। আর আমার বার্থডে দুরকম ব্যাপার, তো ভাবলাম গঙ্গা স্নানটা করেই আসা যাক, তো চলে এসেছি গঙ্গা স্নান করতে। আর তারপরে এসে দেখছি ঘাটেও তো প্রচুর ভিড় আছে। তা আমরা সবাই মিলে স্নান করে নিলাম এখান থেকেই। তো দুজনে রেডি হয়ে গেছি, বাবা মাও পরের আগের ঘাটটা থেকে স্নান করেছিল, তো ওরাও রেডি হয়ে গেছে। তারপর সব একসাথে রেডি হওয়ার পর আমরা সবাই মিলে মায়ের জন্য প্রসাদ কিনতে চলে এসেছি। তো এ আসার পর আমি আমার মতো একটা ডালা নিয়ে নিলাম, মাও নিয়েছিল ডালা, তো আমিও নিয়ে নিয়েছিলাম। তারপর ওখান থেকে দুজন বার হয়ে গেছি, মা বাবাও রয়েছে, সবাই একসাথে বার হয়ে পুজো দেওয়ার পর আমাদের ওখানে তো আর ভিডিও করা যায় না, তো যাই হোক পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তারপর একটু কেনাকাটির পালা, এসেই আমি একটা মায়ের মুখ কিনে নিলাম, আর এই চুটকু মাকেও নিয়ে নিলাম সঙ্গে রাখার জন্য। তো এই দুজনকে কেনার পর আমি চলে এসেছি খাওয়ার জন্য। তো সারাদিন তো না খেয়েই প্রায় রয়েছিলাম। তো বাবা মার তো আজকে উপোস আছে, কারণ ভীম একাদশী বাবা মা করে, আর আমরা দুজনা যাই হোক কিছু ওখান থেকে খেয়ে নিয়েছি, কারণ আর বেশিক্ষণ থাকবো না, এবার বার হয়ে যাব। তারপর ওখানে মাও অপেক্ষা করছিল, ততক্ষণে আমরা খেয়ে নিলাম। তারপর ও গঙ্গা জল আনতে গেছিলো, ততক্ষণে নাকি ও আমি তো দেখিনি, বলছিল যে গঙ্গা আরতি হচ্ছিলো, আমার আর দেখা হয়নি। ও দেখে গঙ্গা জল নিয়ে তারপর ওখান থেকে বার হয়ে গেছি সবাই মিলে।
তারপর রাস্তায় আমাদেরও কিছু কেনাকাটি ছিল, কারণ বার্থডের জন্য কেক টেক সৌরভ আবার নিয়েছিল, তো সেগুলোই নেওয়ার ছিল। তারপর বাড়িতেও চলে এসেছি। ওগুলো নেওয়ার পর বাড়িতে চলে আসার পর আমি আগে একটু মন্দিরে চলে এসেছি প্রণাম করতে। তো মন্দিরে প্রণাম করে নিলাম। নেওয়ার পর আবার বাবা মা ততক্ষণ বাড়ি আসেনি, তো সেই জন্য রেডি হচ্ছিলাম, ফল টল কাটবো। আর আমার ঘর তো একদম অগোছালো পড়েছিল। তারপর ফল কাটতে বসে গেছি, আর সৌরভ দেখো আমাকে ভিডিও করছে আর কত কী জিজ্ঞাসা করছে, সেগুলো আর শেয়ার করলাম না। যাই হোক, আজকে আমি খুবই হ্যাপি, কারণ আমার আজকে একটা সবথেকে বড় আজকের দিনে একটা আশা পূরণ হয়েছে। অনেক মায়ের কাছে যাওয়ার কদিন ধরে বলছিলাম, তো ও আমাকে নিয়ে গেল বার্থডের দিন, তো এর থেকে আর বড় কিছু হতেই পারে না। তো আমাকে সত্যি আজকে সারা দিনটা খুবই স্পেশালভাবে কাটিয়ে কাটাতে দিয়েছে, তো সেই কারণেই। আর দুজনা মা বাবা বাড়ি চলে এসেছিলো, ততক্ষণে সৌরভ আর মা দুজন মিলে পায়েস রেডি করছিলো। আর দেখো ওরা সবাই মিলে গোছাচ্ছিলো, আর বেলুনগুলো ফুলিয়েও ওখানে রেখে দিয়েছে, আর তো উড়ে যাচ্ছিলো হাওয়ায়। আর দিনটা ছিল ফেব্রুয়ারির আট তারিখ, যেহেতু প্রপোজ ডে, অনেকেই হয়তো ওটাও পালন করেছো। আর তো যাই হোক, আমার একসাথে সব কিছুই পড়ে গেল। আর দেখো বেলুনগুলো উড়ে যাচ্ছে বলে ও আবার ছুটে ছুটে গিয়ে রাখছে। আর তা দুঃখের মধ্যে একটাই প্রবলেম হয়েছে যে আমি আমার কেক কাটার ভিডিওটাই ডিলিট করে ফেলেছি, তো সেটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো এইটুকু শেয়ার করলাম তোমাদের সাথে। বাই।